Study Express এ সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব দুই হাজার পঁচিশের জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স প্রশ্নগুলি নিয়ে। আপকামিং যে কোনো চাকরির পরীক্ষার জন্য, বিশেষ করে ডাব্লিউবিপি কনস্টেবলের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, সম্প্রতি কোন দেশে স্কুবা ডাইভিং করতে গিয়ে অসুস্থ হয়ে মারা গেলেন আসামের বিখ্যাত সঙ্গীত শিল্পী জুবিন গার্গ? আমরা দেখলাম কয়েকদিন আগে জুবিন গার্গ মারা গিয়েছে। তো প্রশ্নে বলছে কোন দেশে মারা গিয়েছিল? উত্তর হবে সিঙ্গাপুরে। ওকে, সিঙ্গাপুরে এই জুবিন গার্গ মারা গিয়েছিল। এখান থেকে একটা প্রশ্ন হতে পারে, খুবই গুরুত্বপূর্ণ, সেটা সেটা হচ্ছে লিমকা বুক অফ রেকর্ডসে জুবিন গার্গের শেষকৃত্যকে বিশ্বের চতুর্থ বৃহত্তম জনসমাগম হিসাবে তালিকাভুক্ত করা হয়েছে। ওকে, অর্থাৎ যেদিন জুবিন গার্গকে দাহ করা হয় সেদিন প্রায় কুড়ি লক্ষ লোক সেখানে উপস্থিত ছিল, যা বিশ্বের চতুর্থ বৃহত্তম। এটা খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবে। দুই নম্বর প্রশ্ন, জাপানের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করলেন কে? সঠিক উত্তর কী হবে? সানে তাকাইচি। এই সানে তাকাইচি হলো জাপানের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। পরবর্তী প্রশ্ন, অপারেশন সিঁদুর কবে শুরু হয়েছিল? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে সাতই মে দুই হাজার পঁচিশ। ওকে, সাতই মে দুই হাজার পঁচিশ সালে অপারেশন সিঁদুর শুরু হয়েছিল। যদি বলে কোন দেশের বিরুদ্ধে, উত্তর হবে পাকিস্তানের বিরুদ্ধে। যদি বলে অপারেশন সিঁদুরের মাধ্যমে কয়টি আতঙ্কবাদী ডেরাকে ধ্বংস করা হয়েছিল? নয়টি আতঙ্কবাদী ডেরাকে ধ্বংস করা হয়েছিল। চার নম্বরে বলছে কোন ঘটনার প্রতিবাদে অপারেশন সিঁদুর চালানো হয়? এটা আমরা জানি যে পেহেলগাম অ্যাটাকের প্রতিবাদেই এই অপারেশন সিঁদুর চালানো হয়েছিল। আচ্ছা, যদি বলে এই পেহেলগাম ভারতের কোন রাজ্যে অবস্থিত, মনে রাখবে পেহেলগাম জম্মু কাশ্মীর কেন্দ্রশাসিত প্রদেশে অবস্থিত। যদি বলে এই পেহেলগাম জম্মু কাশ্মীরের কোন জেলায় অবস্থিত, তখন উত্তর হবে অনন্তনাগ জেলায়। ওকে, তাহলে জম্মু কাশ্মীরের অনন্তনাগ জেলায় এই পেহেলগামে বৈশারণ ভ্যালিতে কি হয়েছিল? অ্যাটাক হয়েছিল, যেদিন ছাব্বিশ জন হিন্দুকে বেছে বেছে হত্যা করা হয়েছিল। এটা আশা করি আমরা সকলেই জেনে গেছি। পরবর্তী প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালে আইপিএল চ্যাম্পিয়ন হলো কোন দল? এটা আশা করি আমরা জানি, উত্তর হবে আরসিবি, অর্থাৎ রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, বিরাট কোহলির ব্যাঙ্গালোর দুই হাজার পঁচিশ সালে আইপিএলে চ্যাম্পিয়ন হয়েছে। পরবর্তী প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালে ডাব্লিউপিএল অর্থাৎ ওমেন্স প্রিমিয়ার লিগ, যেমন আইপিএল হয় ছেলেদের, ডাব্লিউপিএল হচ্ছে মেয়েদের হয়, তো এই ডাব্লিউপিএল চ্যাম্পিয়ন হচ্ছে কোন দল? উত্তর হবে মুম্বাই ইন্ডিয়ান্স।
পরবর্তী প্রশ্ন, সম্প্রতি মাদ্রাসা বোর্ডকে সমাপ্ত করলো কোন রাজ্য? খুব গুরুত্বপূর্ণ এটা, এটা দারুণ গুরুত্বপূর্ণ যে সম্প্রতি কোন রাজ্য মাদ্রাসা বোর্ডকে একেবারে সমাপ্ত করে দিয়েছে? উত্তর কী হবে? উত্তরাখণ্ড। আট নম্বর প্রশ্ন বলছে পিকল বল ওয়ার্ল্ড কাপ দুই হাজার পঁচিশ কোন দেশে অনুষ্ঠিত হলো? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায়। ওকে, পরবর্তী প্রশ্ন, সিঙ্গাপুর তাদের সেন্ট জনস দ্বীপের নাম পরিবর্তন করে কি রাখলো? সঠিক উত্তর কী হবে? জুবিন গার্গ দ্বীপ। তবে এই নিউজটা বর্তমানে বলছে যে ভুয়ো খবর, সিঙ্গাপুর আদৌ তাদের দ্বীপের নাম পরিবর্তন করে জুবিন গার্গ রাখেনি। তো পরীক্ষায় যদি আসে যে সিঙ্গাপুর তাদের কোন দ্বীপের নাম পরিবর্তন করে জুবিন গার্গ রাখলো, তো উত্তর করবে সেন্ট জনস দ্বীপের নাম পরিবর্তন করে। আর পরীক্ষা না আসলে কোনো ব্যাপারই নেই। তবে বলে দিচ্ছি আমি, এটা কিন্তু ভুয়ো খবর, হ্যাঁ, ইন্টারনেটে জানা যাচ্ছে বর্তমানে যে সিঙ্গাপুর আদৌ কোনো দ্বীপের নাম অর্থাৎ সেন্ট জনস দ্বীপের নাম পরিবর্তন করেনি। পরবর্তী প্রশ্ন, নেপালের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করলেন কে? সঠিক উত্তর কী হবে? সুশীলা কার্কি। এটাকে স্টার মার্ক করে দাও। এই সুশীলা কার্কি হলো নেপালের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। খুব গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, দুই হাজার পঁচিশে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন কে? সঠিক উত্তর কী হবে? লাসলো ক্রাসনা হোরকাই। ওকে, এই লাসলো ক্রাসনা হোরকাই দুই হাজার পঁচিশে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন। তারপরে বলছে দুই হাজার পঁচিশে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন কে? উত্তর কী হবে? মারিয়া করিনা মাচাদো। এই মারিয়া করিনা মাচাদো দুই হাজার পঁচিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। এই দুইটা প্রশ্ন আশা করি পরীক্ষায় তোমরা এই দুটার মধ্যে একটা প্রশ্ন পেয়ে যাবা তোমরা, ঠিক আছে? খুব গুরুত্বপূর্ণ এই দুটা প্রশ্ন, খুব মানে খুব একশো পার্সেন্ট গ্যারান্টি পরীক্ষায় আসার মতো। পরবর্তী প্রশ্ন, দুই হাজার পঁচিশে জি টোয়েন্টির শিখর সম্মেলন অনুষ্ঠিত হবে কোথায়? সঠিক উত্তর কী হবে? দক্ষিণ আফ্রিকায়। ওকে, দক্ষিণ আফ্রিকাতে দুই হাজার পঁচিশের জি টোয়েন্টির শিখর সম্মেলন অনুষ্ঠিত হবে। এবার বলছে যে দুই হাজার পঁচিশে ব্রিক্সের শিখর সম্মেলন অনুষ্ঠিত হলো কোথায়? উত্তর কী হবে? ব্রাজিলের রিও ডি জেনিরোতে। ওকে, দুই হাজার পঁচিশে ব্রিক্স কোথায় হয়েছে? ব্রাজিলের রিও ডি জেনিরোতে। যদি বলে ছাব্বিশে কোথায় হবে, মনে রাখবে দুই হাজার ছাব্বিশে ব্রিক্সের শিখর সম্মেলন অনুষ্ঠিত হবে আমাদের ভারতে। পরবর্তী প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালে ইরানি কাপ জিতেছে কোন দল? উত্তর কী হবে? বিদর্ভ। এই বিদর্ভ দুই হাজার পঁচিশে ইরানি কাপ জিতেছে। পরে বলছে দুই হাজার চব্বিশ পঁচিশ সালে বিজয় হাজারে ট্রফি জিতেছে কোন দল? মনে রাখবে এই বিজয় হাজারে ট্রফি জিতেছে কর্ণাটক। খুব গুরুত্বপূর্ণ দুটা কোশ্চেন। পরবর্তী প্রশ্ন, কি বলছে, দুই হাজার পঁচিশ সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে কোন দেশ? এটা আশা করি আমরা সকল ভারতীয় জানবো যে দুই হাজার পঁচিশ সালে রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে ভারত আইসিসি চ্যাম্পিয়নশিপ মানে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি জিতেছে। আঠারো নম্বর বলছে দুই হাজার পঁচিশ সালে আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতেছে কোন দেশ? দক্ষিণ আফ্রিকা। উত্তর কী হবে? দক্ষিণ আফ্রিকা ফাইনালে অস্ট্রেলিয়াকে পরাজিত করে প্রথমবারের মতো আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতেছে। পরবর্তী প্রশ্ন কি বলছে, ভারতের পনেরোতম উপরাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ করলেন কে? সঠিক উত্তর কী হবে? সিপি রাধাকৃষ্ণান। সিপি রাধাকৃষ্ণান পনেরোতম ভারতের উপরাষ্ট্রপতি হলেন। তারপরে বলছে এনসিসির পঁয়ত্রিশতম ডিরেক্টর জেনারেল হিসাবে নিযুক্ত হলেন কে? সঠিক উত্তর কী হবে? লেফটেন্যান্ট জেনারেল বীরেন্দ্র ভাটস। মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি অষ্টম দেশ হিসাবে ভারতের ইউপিআই গ্রহণ করলো কোন দেশ? খুব গুরুত্বপূর্ণ এটা। উত্তর হবে কাতার। কাতার হচ্ছে অষ্টম দেশ যে ভারতের ইউপিআই গ্রহণ করলো। আচ্ছা, যদি বলে কোন দেশ প্রথম ভারতের ইউপিআই গ্রহণ করেছিল? উত্তর হবে ভুটান। মনে রাখবে। বাইশ নম্বর বলছে ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী হলেন কে? তো ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী হলেন সেবাস্তিয়ান লেকর্নু। সেবাস্তিয়ান লেকর্নু। পরবর্তী প্রশ্ন, এই তেইশ নম্বরটা খুব গুরুত্বপূর্ণ, স্টার মার্ক করে রাখো। বলছে ইউনেস্কো কর্তৃক ভারতের প্রথম কোল্ড ডেজার্ট বায়োস্ফিয়ার হিসেবে স্বীকৃত পেল কোনটি? উত্তর হবে হিমাচল প্রদেশের স্পিতি ঘাটি। এই হিমাচল প্রদেশের স্পিতি ঘাটিকে সম্প্রতি ইউনেস্কো কোল্ড ডেজার্ট বায়োস্ফিয়ার হিসেবে স্বীকৃতি দিয়েছে। তারপরটাও ইম্পর্টেন্ট খুব, বলছে বিশ্বে প্রথম এআই মানবীকে মন্ত্রী নিয়োগ করলো কোন দেশ? বিশ্বের প্রথম এআই মন্ত্রী নিয়োগ হলো কোন দেশে? উত্তর হবে আলবানিয়া। আলবানিয়া তাদের দেশে এআই মানবী মন্ত্রী নিয়োগ করেছে। পরবর্তী প্রশ্ন কি বলছে, দুই হাজার পঁচিশ সালে ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্টে ভারতের স্থান কত? ভারতের স্থান হচ্ছে একশো আঠেরোতম, অনেকটাই পিছনে, একশো আঠেরোতম আমরা সুখের দিক থেকে। ছাব্বিশ নম্বর বলছে সম্প্রতি ভিক্ষাবৃত্তিকে নিষিদ্ধ করেছে কোন রাজ্য? খুব গুরুত্বপূর্ণ, এটাও স্টার মার্ক করে রাখো যে সম্প্রতি ভিক্ষাবৃত্তিকে নিষিদ্ধ করেছে কোন রাজ্য? উত্তর হবে মিজোরাম। ওকে, পরবর্তী প্রশ্ন, ভারতের উননব্বইতম গ্র্যান্ড মাস্টার হলেন কে? ভারতের উননব্বইতম গ্র্যান্ড মাস্টার কে হলেন? উত্তর হবে রোহিত কৃষ্ণা। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি ভারতের কোন জেলাকে সম্পূর্ণরূপে বাল্য বিবাহ মুক্ত জেলা হিসাবে ঘোষণা করা হয়েছে? এটাকেও স্টার মার্ক করে রাখো, খুব গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে ছত্তিশগড়ের বালোদ। ছত্তিশগড়ের বালোদ হচ্ছে ভারতের প্রথম রাজ্য যেখানে একদম সম্পূর্ণ বাল্য বিবাহ মুক্ত জেলা হয়ে গেছে এটি। পরবর্তী প্রশ্ন, দুই হাজার পঁচিশে পুরুষ ক্রিকেট এশিয়া কাপ জিতেছে কোন দেশ? সঠিক উত্তর কী হবে? আমাদের ভারত। দুই হাজার পঁচিশে পুরুষ ক্রিকেট এশিয়া কাপ জিতেছে আমাদের ভারত। তিরিশে বলছে দুই হাজার পঁচিশে পুরুষ হকি এশিয়া কাপ জিতেছে কোন দেশ? উত্তর হবে ভারত। তাহলে পুরুষ ক্রিকেট এশিয়া কাপ, পুরুষ হকি এশিয়া কাপ দুই হাজার পঁচিশে দুটাই জিতেছে ভারত, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, দুই হাজার পঁচিশে আন্ডার সেভেন্টিন সাফ কাপ জিতেছে কোন দেশ? আবার বলছে দুই হাজার পঁচিশে আন্ডার নাইনটিন সাফ কাপ জিতেছে কোন দেশ? এটাও মনে রাখবে আমাদের ভারত। অর্থাৎ দুই হাজার পঁচিশে আন্ডার সেভেন্টিন সাফ কাপ জিতেছে ভারত, আন্ডার নাইনটিন সাফ কাপ এটাও জিতেছে ভারত। ওকে, তো।